তুমি কি প্রতিদিন ভিডিও আপলোড করছো কিন্তু ভিউজ আসছে না? তাহলে এই ভিডিওটা তোমার জন্য, কারণ আজ আমি দেখাবো কিভাবে আপলোড বন্ধ করেও তুমি ইউটিউবে দ্রুত গ্রো করতে পারবে। এটা শুধু থিওরি না, এটা ইউটিউবের দুই হাজার পঁচিশ অ্যালগোরিদমের আসল খেলা। তাই ভিডিওটা স্কিপ করো না, কারণ শেষে তিরিশ সেকেন্ডে আমি বলবো এমন একটা হ্যাক যেটা বড় ক্রিয়েটর গোপন রাখে। আমাদের মধ্যে একটা বড় ভুল ধারণা আছে, যত বেশি আপলোড করব তত দ্রুত গ্রো করব। কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালের ইউটিউবের অ্যালগোরিদম ভ্যালু না, পারফরমেন্স দেখে। ধরো তুমি দশটা ভিডিও আপলোড করলে কিন্তু কোনোটার রিটেনশন তিরিশ পার্সেন্টের নিচে, তাহলে ইউটিউব তোমার পরের ভিডিওগুলোকেও রিচ কমিয়ে দেয়। অন্যদিকে কেউ যদি এক সপ্তাহে মাত্র একটা ভিডিও আপলোড করে কিন্তু সেটা ধরে রাখে সোয়াত্তর পার্সেন্ট অডিয়েন্স রিটেনশন, তাহলে ইউটিউব তাকে হাই কোয়ালিটি ক্রিয়েটর হিসেবে ট্রিট করবে। তাহলে এখন প্রশ্ন, আপলোড বন্ধ মানে আমি কিছুই করব না? না ভাই, তুমি আপলোডিংয়ের থেকে অ্যানালাইসিংয়ে ফোকাস দাও। স্টেপ ওয়ান, তোমার গত পাঁচটা ভিডিও খুলে দেখো কোন মিনিটে মানুষ ভিডিও সেরে যাচ্ছে, সেই জায়গায় হয়তো তোমার ডেলিভারি স্লো বা introduction boring. Step two, audience retention graph দেখো, যেখানে গ্রাফ নিচে পড়ে গেছে সেই অংশ কেটে দাও বা পরের ভিডিওতে ঠিক করো। স্টেপ থ্রি, একইভাবে থাম্বনেল সিটিআর দেখো, যদি সিটিআর তিন পার্সেন্টের নিচে হয় তবে থাম্বনেলটাই তোমার মেন প্রবলেম। একটা স্মার্ট ক্রিয়েটর কি করে জানো? সে ভিডিও বানায় না, সিরিজ বানায়। উদাহরণ, যদি তুমি টেক ভিডিও বানাও তাহলে ইউটিউব শর্ট গ্রোথ সিরিজ করো। যদি তুমি মোটিভেশন দাও ইউটিউব সাকসেস মাইন্ডসেট সিরিজ বানাও। এতে ইউটিউব তোমার ভিডিওগুলোকেই একে অপরের পাশে সাজায়, চ্যানেল ওয়াচ সেশন বাড়ে, ফলে বেশি ভিউজ, বেশি গ্রোথ। এটা সব সময় মনে রাখবা, আপলোড ফ্রিকোয়েন্সি তোমাকে গ্রো করে না, বরং আপলোড কনসিস্টেন্সি প্লাস কোয়ালিটি তোমাকে ভাইরাল করাবে। তুমি এক সপ্তাহ আপলোড না করলেও পরের ভিডিওর রিটেনশন, সিটিআর আর ওয়াচ টাইম যদি বেশি হয় তাহলে ইউটিউব আগের তুলনায় তোমাকে দ্বিগুণ রিচ দেয়। তাই পরের ভিডিও বানানোর আগে একটু থামো, দেখো পুরনো ভিডিওর অডিয়েন্স কি বলছে, তার উপর ভিত্তি করে পরের কোয়ালিটি সম্পন্ন ভিডিও বানাও। তাহলে ভাই, এখন যদি তুমি সত্যি গ্রো করতে চাও, একটা দিন ভিডিও বানানো বন্ধ করো আর সেই সময়টা দাও ডাটা, থাম্বনেল আর অডিয়েন্স বোঝার পেছনে। বিশ্বাস করো, এটা করলে দুই হাজার পঁচিশে Stop uploading করেও স্টার্ট গ্রোয়িং করবে। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় লাইক দিও, কমেন্টে লেখো গ্রো স্মার্ট, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো YouTube algorithm দুই হাজার পঁচিশের কিছু লুকানো ট্রিক্স। আর এগুলো যদি একজন ইউটিউবার জানতে পারে তাহলে সে দ্রুত গতিতে তার চ্যানেলের মধ্যে হাজার হাজার ভিউজ আনতে পারবে। তাই এটাই বলবো, পরের ভিডিও শুধুমাত্র তোমার জন্যই তৈরি করা হবে, কারণ YouTube algorithm একজন মানুষ বুঝতে পারলে সে সহজেই চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। তাহলে এখন প্রশ্ন, তুমি কি চাও তোমার চ্যানেলটাকে দ্রুত গ্রো করাতে? তাহলে মাত্র এক সপ্তাহ ওয়েট করো, কারণ আমি পরবর্তীতে নিয়ে আসব একটা মাস্টারপিস কন্টেন্ট, যেটার মাধ্যমে তুমিও গ্রো করতে পারবে ইউটিউবের মধ্যে এই দুই হাজার পঁচিশ সালে।